গুড মর্নিং বন্ধুরা, ভিলেজ স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে প্রচুর কাজকর্ম তো চলেছে, বাড়ি পুরো ফাঁকা, এখন আমি আছি আর ক্যামেরাম্যান আছে।
হুম।
আর এখন খেতে বসছি। কুট্টুসের জন্য ভাত করেছিলাম, সেই ভাত কিছুটা রয়েছে, আর এই যে আলু সিদ্ধ আর সেন্টারে ভাত এখানে দিয়েছিল, আর তার সাথে ডিম সিদ্ধ, সেই ডিম সিদ্ধটা নিয়ে নিলাম। ডিম সিদ্ধ আর আলু একসাথে মাখবো। আর কুট্টুস তো সকালবেলা স্কুলে চলে গেছে, আমি তো যাইনি। আর বাবা মা দুজনেই চাম্পাহাটি গেছে। আজকে মা আজকে এর কি একটা নতুন সোনার কানের দুল বানাতে গেছে, আসলে অবশ্যই দেখাবো। বাবা যাওয়ার কথা ছিল না, বাবা পিছনে পিছনে ঠিক চলে গেছে, মা নিয়ে যাবে না জোর করে, বলে আমি যাবোই। তা যাক, বাবা বলে তোমার অসুবিধা হবে দিনের বেলা থাকতে, আমি কি আছে, আমি সে নতুন বিয়ে হয়ে এসেও তো থেকেছি।
তার আমি তো চলে এলাম, আমি নটা নটায় চলে এলাম, এগারোটার সময় বেরোবো।
হ্যাঁ, তারপর অসুবিধা নেই। আর দিনের বেলা কি ভয়, রাত হলে তখন কারেন্ট চলে গেলে তখন একটু অসুবিধা হয়, তাছাড়া কোনো অসুবিধা নেই। তারপর তোমাদের দাদাভাই কুটুসকে দিয়েই চলে এসছে, আর আমার যা কাজকর্ম ছিল সেই কাজকর্মগুলো শেষ করতে পারিনি, ও চলে এসছে, তাহলে অসুবিধা কোথায়?
হুম
আমি রান্নার দিকেও যেতাম, কিন্তু বাবা বললো যে আজকে মাংস নিয়ে আসবে, জানো তো ছেলের শরীর খারাপ, সেই জন্য বললো মাংস নিয়ে আসবে।
হুম। বৌমার শরীর খারাপ নয়?
না,
ছেলে বৌমা দুজনের শরীর খারাপ।
সবাই অ্যাকচুয়ালি কুট্টুসও শরীর খারাপ থেকে উঠলো, ওরও কিন্তু মাংস টাংস খাওয়া হয়নি, তাই না?
হ্যাঁ, মাছ খাচ্ছে প্রতিদিন।
মাংস খাচ্ছে,
মাছটা ভালো, ওটা ঠিক আছে, মাংস থেকে ভালো। তবে মাংসটা এই কদিন ধরো এ ছিল তোমাদের, সেটা করো যেটা ভালো লাগে।
তবু মাঝে মাঝে একটু মাংস রিচ করে নয়, পাতলা করে খেলে ভালো লাগে
না, পাতলা করলে খেতে পারবো না মনে হচ্ছে আমার, এমনি খেতে ইচ্ছাই করছে না মাংস।
না। ওইটাই আমারও কাশি হচ্ছে।
আর যদি পাতলা করো তাহলে তো খেতেই পারবো না মনে হয়।
তোমার তো রাতে কাশি হয় না, আমার কিরকম কাশি হচ্ছিল বলো তো?
আমার উপরে কাশি হচ্ছিলো কাজ করছিলাম যখন, এখানে অতটা হয়নি, হয়েছে টুকটাক।
হ্যাঁ, আর এখানে কাশি হয়নি, আর আমার কেসেই গেছে, সারা রাতই কাশি হয়েছে।
তুমি তুমি খাও, এক গ্লাস খাওয়া শুরু করেছো?
না আমি খেয়েছি না। হুম
খাও তাড়াতাড়ি খাও, আমি দুগাল খাবো। আমি তো রুটি খেয়েছি সকালে। এটা
হুম হুম ছেলের ভাতটা একটু নরম করে করেছিলাম বলে একদম গলে গেছে। এত তাড়াতাড়ি চলে এলে ইয়েতে এলে বাসে?
টোটো চলে চলে টোটো তিনজনে পঁচাত্তর টাকা, পঁচিশ টাকা করে ভাড়া টোটো।
হ্যাঁ,
না
কি নিয়ে এসছো?
ওই দিনই
না,
মাংস?
সে যেন খেতে পারে সেইভাবে রান্না করে।
সে যেন খেতে পারে, আমি খাবো কি না, আমি খাবো না পাতলা, ওর জন্য তুলে রাখবে।
হ্যাঁ, ও কুট্টুস কুট্টুস কি খেতে পারে কিনা তাই জন্য বলছি।
হ্যাঁ বুঝতে পেরেছি আমি, ওর জন্য তুলে রাখবে, রেখে তারপরে এ করবে।
হ্যাঁ, কেমন দেখো ভ্যাবসা মতো অসহ্যকর।
হুম, ব্যবসা গরমেই তো আমি ছুটবো এবারে, যেতে হবে আসতে হবে।
এই টাকায় খাবে, বাইশ টাকা নিচে সাত এটা আর্ধেকে আর্ধেকে টক দই অবশ্যই ফ্রিজার দিতে হবে না,
কে খাবে দই? ও ও খেতে পারবে, আমাদের ঠান্ডা লেগে আছে। বাবা, আবার আপেল, হ্যাঁ আপেলটা আনতে যেতে হতো।
আমার খুব দরকার ছিল এইটা। হ্যাঁ, এটা খুব দরকার ছিল।
আপেল হয়ে গেছে, দই হয়ে গেছে, এখন এসে খাবে।
ফ্রিজার দিতে হবে না।
ওর খাবার
এসেই দইটা খাবে।
হুম।
কি কানের দুল করলে সে কি কানে পড়া ওই?
না না, ইয়ে তো কিনে নিয়ে এসেছি,
ওটা না দুল নিয়ে যাও।
আর দুধ তৈরি করতে দেওয়া হয়েছে।
কেন রেডি থাকে তো দুল?
না না,
সে তো বলে যাই।
কিরকম ডিজাইন দেখে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ডিজাইন দেখে
কোন ডিজাইন এ করবে সেটা?
হ্যাঁ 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 গোল এরা একটা ডিজাইন দেখে দিয়েছি।
এই যে।
ও।
মায়ের কানের দুলটা তোমাদের দেখাতে পারলাম না, তবে যেদিন নিয়ে আসবে অবশ্যই দেখাবো। তো বাবা আসার পরেই কিন্তু কাঁঠাল কাটতে শুরু করে দিয়েছে। অম্বুবাচীর মধ্যে খাওয়ার জন্য পাকাতে দিয়েছিল গাছ থেকে পেরে, কিন্তু ওই সময়ের মধ্যে আর পাকলো না। তবে আজকের কিন্তু খুব গন্ধ বেরোচ্ছে, সাইড থেকে গেলেই বুঝতে পারছি যে কাঁঠাল পেকেছে। তো মা বললো যে পেকে গেছে যখন তুমি ছাড়িয়ে ফেলো। ওপরটা শক্ত মতো ছিল, আর বাবা ওষুধ দিতে চাইছিল, আর আমি বলি বাড়িতে খাওয়ার জন্য ওষুধ দেওয়ার কী দরকার, এমনি এমনি পেকে গেলে তখন খেলে বেশ ভালো লাগবে। আর কাঁঠালটা দেখো কোপ মেরে মেরে বাবা কাটলো, আর ভেতরটা দেখো কি সুন্দর কোয়া হয়েছে, হলুদ হলুদ। আর আমি তো প্রথমে ভাবছিলাম না কাঁঠালের কোয়া ভালো হবে না, কারণ এই গাছের কাঁঠাল আগে পেরে খাওয়া হয়েছে, ছোট ছোট হয়েছিল, একদম ভালো লাগেনি। তাই আমি ভাবলাম যে না এটা ভালো হবে না, কিন্তু যখন কাটলো এত সুন্দর কোয়াগুলো একদম খাজা, আর কি বড় বড় কোয়াগুলো, বেশ ভালো লাগলো কিন্তু দেখে। কারণ এই গাছের এঁচোড়টা ভীষণ ভালো হয়, কাঁঠাল যে খুব একটা ভালো হয় জানতাম না, তো আজকে জানতে পারলাম। আর এই দেখো আমি আর লোভ সামলাতে পারিনি, বাবার পাশে এসেই দেখো একটা একটা করে ছাড়িয়ে খাওয়া শুরু করে দিয়েছি। বাবাকে বলছিলাম যে তুমিও খাও, বাবা বললো না আমি পরে খাচ্ছি, তুমি খাও যে কটা পারো। আর মাও পাশে বসে সবজি কাটছিল, বলছিলাম খাওয়ার জন্য, মা বলে সবে ভাত খেয়েছি এখন খাবো না পরে খাবো। আচ্ছা তোমরা কারা কারা পাকা কাঁঠাল খেতে পছন্দ করো আমার মতো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো লোভে পড়ে দু চারটে খেয়ে নিই, তারপরে আর সহ্য করতে পারি না, পেটের যন্ত্রণা হবেই হবে। তো দেখো এখন বসে বসে বেশ চার পাঁচটা মতো খেয়ে নিলাম, তারপরে বাবাকে আবার ছাড়িয়ে দিচ্ছি। বাবা এদিকে কাঁঠালটা ছাড়িয়ে পরিষ্কার করে নিই, আমি ওদিকে রান্নায় চলে যাই। আর বাবা বলেছিল যে মাংস নিয়ে আসবে, তাই দেখো অল্প করেই মাংস নিয়ে এসছে। তো চলো এদিকে আমি রান্নাটা করে নিই, আর তার সাথে সাথে তোমাদের কমেন্টগুলো পড়ে শোনাই। তবে আমি কিন্তু প্রতিদিন দুজন ইউটিউব বন্ধু এবং দুজন ফেসবুক বন্ধুর কমেন্ট পড়বো। তো চলো প্রথমে আমি পড়ছি ইউটিউব থেকে চৈতালি গাঙ্গুলির কমেন্ট। তিনি বলেছেন বরের কোনো কাজ নেই, ভিডিও করা ছাড়া সারাদিন ঘরে বসে থাকে। তো দিদি কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ প্রথমে জানাই। আর আপনি যে বলেছেন আমার বরের ভিডিও করা ছাড়া কি আর কাজ নেই, হ্যাঁ আছে তো, এডিট করা। আর এখন তো তোমরা সবাই জানো যে একটা ভিডিও আপলোড করতে গেলে তার পিছনে কত খাটুনি থাকে। আর আমাদের এই দুটো চ্যানেলের সম্পূর্ণ দায়িত্বটা কিন্তু তোমাদের দাদাভাই পালন করে, আমি তো উপলক্ষ মাত্র, তাই আমার বরের কিন্তু প্রচুর দায়িত্ব। তারপরে আসি পরিতোষ দাদাভাইয়ের কমেন্টে। তিনি বলেছেন যে বৌদি তুমি বলেছিলে যে চুল কেটে ক্যান্সার রুগীদের দান করবে, সত্যি তাই, আমি একবার আগে ক্যান্সার রুগীদের চুল দান করেছি, আবারও করব। তবে এবারে শুধু চুলের ডগাটা কেটেছি যেটুকু ফেটে গেছিলো, যদি অনেকটা কাটতাম তাহলে অবশ্যই দান করতাম। আর এই অল্প চুল কোনোদিনই নেয় না এই ক্যান্সার রুগীদের জন্য। তো চলো এবার ফেসবুক বন্ধুদের কমেন্ট পড়ি। জলি মজুমদার, তুমি বলেছো তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে আর তোমার সুন্দরবনের বাড়িটা খুব সুন্দর, thank you so much.
আমার সুন্দরবনের বাপের বাড়িটা ওটা আমার কাছে যেন স্বর্গ। ওটা তো আমার বাবা বানিয়ে দিয়ে গেছিলো, আজ বাবা নেই, কিন্তু ওই যে ঘরটা ওটাই আমার কাছে যেন স্বর্গ হয়ে আছে। তো চলো এবার পড়ি নীলাঞ্জনা। এই দিদিভাই তো আমার ভিল স্টোরি এবং ভিল স্টোরি ব্লগে সব সময়ের জন্য কমেন্ট করে। তো দিদিভাই বলেছে খুব সুন্দর ব্লগ, তোমার ভিডিও আমার দেখতে খুব ভালো লাগে। তো thank you so much প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করার জন্য আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো আজকের মতো কমেন্ট পড়া হয়ে গেল। আর এদিকে কিন্তু মাংসের জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। আর আলু তো আগে ভেজে নিয়েছিলাম, আর কড়াইতে তেল দিয়ে তারপরে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর বাড়িতে যেহেতু খাবো সেই জন্য কিন্তু মশলাপাতি অনেকটাই কম, আর কুট্টুসও খাবে সেই জন্য ঝালের পরিমাণটাও কম। আর জানো তো আমি তো এদিকে রান্না করছি, আর ওদিকে আমার বর আর ছেলে যে কখন চলে এসেছে বুঝতেই পারিনি। সরাসরি ওরা রান্নাঘরে আসতেই বুঝতে পারলাম। বাবা, আমি, মা তিনজনই রান্না করতে করতে গল্প করছিলাম, সেই জন্য জানা যায়নি। আর এদিকে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মাংসটা তুলে দিলাম। এবার মাংসটা কষিয়ে নিয়ে তারপরে মা জল দিয়ে দেবে, কারণ আমি আর থাকতে পারবো না, কুট্টুস ওদিকে চলে এসেছে। আর বাবা দেখো কাঁঠালটা ছাড়িয়ে রেখেছে, কতটা কাঁঠাল, একদম খাজা কোয়া কিন্তু। দেখো তরকারিটা ওদিকে মাকে দেখতে বলে আমি কুট্টুসের কাছে চলে এসেছি। ও যেহেতু বাড়ি এসেছে এবার তো ওকে দেখতে হবে, তাই না? তাই দেখো ওই যে টিফিন যে দিয়েছিলাম প্যানকেক, তার অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা নিয়ে চলে এসেছে। তাই ওকে আবার দু চারটে খাইয়ে দেবো এইটা, কারণ কলা দিয়ে করেছিলাম, খুব টেস্টিও হয়েছে। আর তারপরে নিয়ে এসেছি ডিম সিদ্ধ। আর ও দেখো হেসে গড়াগড়ি খাচ্ছে, কারণ সস নিয়ে এসেছি। আর সকালে না ভাত খেতে গিয়ে বমি করেছিল, আসলে ফোন দেখতে দেখতে বেশ অনেকটাই খেয়ে নিয়ে আর তারপরে বমি করেছে। আর সেই জন্য আমি কিন্তু খুব বকেছি, আর এই জন্য আর ফোনটা হাতে নিচ্ছে না, বলছে আমাকে নেল কাটার দাও, ওইটা নিয়ে খেলতে খেলতে আমি খেয়ে নেবো। তো এই দেখো প্যানকেক তো দুটো খাইয়েছি, তারপরে ওই ডিম সিদ্ধটা নিয়ে এসেছি আর তাতে একটু সস লাগিয়ে দিয়েছি। আর বাবুর সস খেতে যে এত পছন্দ, ওই জন্য হাতে একটুখানি লেগেছে, চেটে নিয়েছে সঙ্গে সঙ্গে। তো চলো ওকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে স্নান করাবো।
আমি পানি খাবো,
কি?
আমি হানা হানা খাবো, সব পাবো, স্কেটিং এর সব পাবো।
কেন? হ্যাঁ কেন?
হুম,
ওই যে ও স্মাইলি পেয়েছে বলে, এই দেখো।
মানে
ম্যাম এখানে স্মাইলি দিয়েছে, ও বলছে আমি আবার হান্ড্রেডে হান্ড্রেড পাবো। ওই
ওদিকে কুট্টুসকে খাইয়ে দিয়ে এলাম, আর এদিকে মা মাংসের ঝোলটা এই যে বসিয়ে দিয়েছিল। কি সিদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, একটু ঝোল আছে।
আচ্ছা, এটা একটুখানি কষা কষা করতে বলছিল তোমার ছেলে, বলছে যে ঠান্ডা লেগেছে না, বলছে আমি খেতে পারবো না, ও এমনি খেতে ইচ্ছে হচ্ছে না, একটুখানি কষা কষা কচির জন্য একটু তুলে নিয়ে করে দেবে। শুনো শোনো, হ্যাঁ ভেন্ডি ভাতে, এই যে দেখো গাছের ভেন্ডি, এগুলো ভাতে দেওয়া হবে, ভাতে দিলে বেশ ভালো লাগে খেতে।
হ্যাঁ, তাহলে হবে।
কচির জন্য একটুখানি তুলে দাও, ঝোল একটুখানি দেখি আমি টেস্টটা দেখি। মাংসটা নইলে সিদ্ধ হোক, আর ঝোলটা একটু তুলে রাখবো। হ্যাঁ তো দেখো মাকে সব কিছু বুঝিয়ে দিয়ে আমি জল গরম করে কুট্টুসকে স্নান করাতে নিয়ে চলে এলাম। আর ওর যে স্নান করার সময় এত ধ্যানাই পেনাই হয় যে কি বলবো, মুখটা দেখেছো কেমন ভারী করেছিল, কারণ জল কম হয়ে যাচ্ছিলো। ওই যে একটা বড় গামলা আছে, ওই গামলার মধ্যে ওকে বেশি করে জল দিতে হবে, গাড়ি দিতে হবে, তারপরে ও স্নান করবে। আর আজকে একটু শ্যাম্পু করালাম, ওই যে শরীর খারাপ ছিল তবে থেকে কিন্তু ওকে শ্যাম্পু বা সাবান কিছুই মাখাইনি, তাই আজকে একটু ভালো করে শ্যাম্পু করিয়ে দিলাম। আর প্রতিদিন কিন্তু আমি ওকে প্রথমে মাথাটা ধুয়ে দিই, তারপরে ভালো করে শুকনো গামছায় মুছিয়ে এখানে খেলতে রাখি তিন থেকে চার মিনিট মতো। এতে করে কিন্তু ঠান্ডা লাগার ভয় থাকে না, মাথাটা যদি ভিজে থাকে তখন কিন্তু খুব সমস্যা হয়ে যায়। কুটুসের স্নান হয়ে যেতে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর বিকেল থেকে সন্ধে অবধি আর ভিডিও করা হয়নি। এখন কিন্তু একদম রাতে ঘুমোতে যাওয়ার সময়, তখন বিছানাটা আমি ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে নিলাম। তারপরে তিনজনে তিনটে বিছানা এই যে বালিশ দিয়ে এখন কুট্টুসকে ওষুধ খাওয়াবো। আর কুট্টুস যখন অসুস্থ ছিল সেই সময় ডাক্তার দিয়েছিল এই ভিটামিনটা, কারণ ও একদম খাচ্ছিল না, শরীরটা তো খুব দুর্বল হয়ে গেছিলো, সেই জন্য এটা মাসখানেক খেতে বলেছে। তো এই যে দেখো ওষুধটা খাইয়ে দিলাম, ও কিন্তু এটা খুব ভালোবেসেই খায়। তারপরে ইনহেলারটা দিতে হবে, এটাও মাসখানেক দিতে বলেছে, ঠান্ডাটা যাতে না লাগে। এই ইনহেলারটা কিন্তু খুব ভালো বাচ্চাদের জন্য, এইবারে তো খুব উঠেছে। তো এই যে কুট্টুস কিন্তু আবার তোমাদের দেখাচ্ছে ভালো করে, দেখিয়ে আবার লাগাতে যাচ্ছে, কিন্তু এটা ও লাগাতে পারে না, আমি ভালো করে সেট করে দিলাম। এবারে ইনহেলারটা ওই দুবার একটু স্প্রে করতে হয়, তো ওইটা এই দেখো লাগিয়ে দিচ্ছে। মানে প্রত্যেকটা জিনিস ও ভালোভাবেই জেনে গেছে। আগে যখন কাশির ওষুধ খেত তখন কিন্তু খুব সমস্যা করতো, কিন্তু এটা আমাকে বলতেই হয় না, ও নিজে নিয়ে এসে আমাকে বলে যে মামাম ইনহেলার দাও, তো সেই জন্য আমারও খুব সুবিধা হয়েছে। তো চলো এটা করে নিয়ে তারপরে ওকে শুইয়ে দেবো, কারণ পরের দিন আবার স্কুল আছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।